আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি প্রিয় দর্শক বন্ধুরা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কোরবানির কিছু মাসলা মাসাইল সম্পর্কে। যারা আমরা কোরবানি দিব বা আমাদের কোনো আত্মীয় স্বজন কোরবানি দিবে, আমাদেরকে এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো প্রিয় দর্শক, আমাদের মনে সর্বপ্রথম একটা প্রশ্ন জাগে যে আমি যে কোরবানি দিব, আমি সর্বোচ্চ কয় ভাগে কোরবানি দিতে পারবো? অনেকে মনে করেন যে আমরা যদি 5 ভাগে কোরবানি দেই, 5 ভাগের পরে আর দিতে পারবো না। আবার অনেকে মনে করেন যে 3 ভাগে কোরবানি দিতে হবে, এর বেশি আর পারবো না। আসলে এটা সম্পূর্ণ ভুল। আপনি যদি কোনো বড় পশু কোরবানি দেন, যেমন গরু, উট, এই জাতীয় পশু কোরবানি দেন, তাহলে আপনি সর্বোচ্চ 7 ভাগে দিতে পারবেন। আর যদি ছোট পশু কোরবানি দেন, যেমন ছাগল, ভেড়া ইত্যাদি, এই জাতীয় পশু কোরবানি দিলে আপনাকে এক ভাগেই দিতে হবে। এই পশুগুলোর দাম তুলনামূলক বাজারে কম, এজন্য এই জাতীয় পশু কোরবানি দিতে হলে আমাদেরকে একাই দিতে হবে, অন্যথায় আমাদের কোরবানি হবে না। দ্বিতীয় প্রশ্ন, যে আপনি যখন 7 ভাগে কোরবানি দিবেন, আপনার কোরবানিটা যাতে নষ্ট না হয় সেজন্য আপনাকে খেয়াল রাখতে হবে। নষ্ট হবে কিভাবে? যে আপনি যাদেরকে ভাগে নিচ্ছেন, একজন, দুইজন বা তিনজন বা পাঁচজনে আপনারা ভাগে দিচ্ছেন, অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে এই পাঁচজনের মধ্যে কারো টাকা পয়সা হারাম আছে কিনা, যেমন সে কোনো হারামভাবে টাকা পয়সা উপার্জন করে কিনা, এইটাকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এই কারণেই সবার কোরবানি নষ্ট হয়ে যাবে। একজনের কারণে সবার কোরবানি যাতে নষ্ট না হয়, এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই ভাগে কোরবানি দেওয়ার সবচেয়ে বড় সমস্যা হলো এটা, যে আমাদের মধ্যে অনেকে এমন আছে যাদের টাকা পয়সা হারাম, এজন্য আমাদের কোরবানি যাতে নষ্ট না হয় এই সমস্ত মানুষদের থেকে বিরত থাকতে হবে। আপনি যদি পারেন, আপনার যদি সামর্থ্য থাকে একা দিবেন, তা না হলে আপনি ছাগল হোক বা ভেড়া হোক, এই জাতীয় পশু কোরবানি দেওয়াই আপনার জন্য উত্তম হবে। মনে রাখতে হবে যে কোরবানি যেই পশুটা আমরা দিব, এর যাতে কোনো খুঁত না থাকে, আমাদের সোজা বাংলা ভাষায় তার যাতে কোনো দাগ না থাকে বা কোনো ধরনের কোনো সমস্যা না থাকে, যেমন কান ছোট বা কান কাটা বা লেজ বাঁকা, লেজ কাটা, শরীরের কোনো অংশ অঙ্গ প্রত্যঙ্গ একটু সমস্যা আছে, এই জাতীয় প্রাণী কোরবানি দেওয়া যাবে না। কোরবানি দেওয়াটা আমরা যদি যখন কোরবানি দিব, চাইবো যে সবচেয়ে ভালো পশুটাই কোরবানি দিতে, কারণ কোরবানিটা হবে একমাত্র আল্লাহর জন্য। যদি আমরা গোশ খাওয়ার জন্য কোরবানি দেই তাহলে আমাদের কোরবানি হবে না। আমরা এত কষ্ট করে নিজের টাকা খরচ করে কোরবানি দিলাম, কিন্তু আমার কোরবানিটাই হলো না। আপনি ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন, যাতে আপনি গোশ কয় কেজি পাবেন এই জাতীয় ধারণা আপনার মনের মধ্যে না আসে। যতটুকু পাবেন বাস আলহামদুলিল্লাহ, আপনি তিন ভাগ করে আপনি যতটুকু পাবেন। আবার আরেকটা প্রশ্ন, যে আপনারা যখন ভাগে কোরবানি দিবেন, আপনার যেই ভাগের যে অংশটা থাকবে সেটাকে আপনারা তিন ভাগ করে আপনারা এক ভাগ নিজের জন্য রাখবেন, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য রাখবেন, আরেক ভাগ সবার মাঝে বিলিয়ে দিবেন, সব গরিব মানুষের মাঝে বিলিয়ে দিবেন। এজন্য অন্য কোনো মাসলা নাই যে আপনি ওই সাত ভাগকে তিন ভাগ করে এইভাবে ভাগ করার সিস্টেম নেই। এজন্য আপনি যেই ভাগ আপনার ভাগে যেটা পড়বে সেটাই আপনি সুন্দরভাবে ভাগ করে মানুষের মাঝে বিলিয়ে দিবেন। এটাই আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম কোরবানি দিয়েছেন। হ্যাঁ, এই কোরবানি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই হতে হবে। মনে রাখবেন যে কোরবানির কোনো চামড়া, গোস, কোরবানির রক্ত কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছায় মানুষের অন্তর। হ্যাঁ, মানুষের অন্তরের মধ্যে কি আছে যে সে কোরবানিটা দিল, কোন নিয়তে দিল, এইগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে।